বৃষ্টিকে উপেক্ষা করে হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সকাল থেকে বৃষ্টির মধ্যে পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তারা বিভিন্ন পয়েন্টে এসে পরিদর্শন করছেন পুলিশ সূত্রে খবর একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে পুলিশ র্যাফ এবং কমব্যাট ফোর্স সাতরাগাছি হাওড়া ময়দান ফরশোর রোড এবং লক্ষ্মীনারায়ণতলা এবং মন্দির তলায় বড় ব্যারিকেড তৈরি করা হবে এছাড়াও নবানের আশেপাশে গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে এছাড়াও জলকামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে পুলিশ সূত্রে খবর নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য চারজন আইজি র‍্যাঙ্কের পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা নিরাপত্তা দায়িত্বে থাকবেন প্রায় দুই হাজারের বেশি পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হবে এর জন্য হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন যে সকালে সপ্তাহে বাস স্ট্যান্ডের কাছে হাওড়া ময়দানের কাছে দেখা গেল ব্যারিকেড তৈরির কাজ পুরো দমে চলছে হাওড়া সেটে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা ব্যারিকেড তৈরির কাজ দেখভাল করছেন জাহাঙ্গীর বাচ্ছদ রিপোর্ট জেবি লাইফ নিউজ ময়দান ময়দান হ্যাঁ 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 দাও দাও শুনতে ছবি করছি ছবিটা ايه غلطی دی ہے کریدت پر صاحب آپ نے ڈی سی صاحب کا ریپورت کو কাছে এসে সাহেবের কাছে রিপোর্ট করুন বিশ্বাস আপনি ট্রাফিক বুথের কাছে এসে ডিসি কাছে